প্রবন্ধ বুদ্ধগণের উপদেশ ও জীবনের শ্রেষ্ঠ আদর্শ। বুদ্ধের শিক্ষা মানব জীবনের সর্বোচ্চ নৈতিক ও আধ্যাত্মিক পথনির্দেশ। তার উপদেশ শুধু ধর্মীয় বা আধ্যাত্মিক জীবনের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির নৈতিক উন্নয়ন ও মানসিক প্রশান্তির জন্য অমূল্য দিশা প্রদান করে। বুদ্ধের বাণীতে প্রকাশ পায় জীবনের সার্বজনীন সত্য, দুঃখ, তার কারণ, দুঃখের নিবৃত্তি ও মুক্তির পথ। তার উপদেশ মানুষকে শেখায় কিভাবে নিজের চিত্তকে শুদ্ধ রাখতে হয়, কিভাবে অহিংসা, করুণা, সংযম ও প্রজ্ঞার মাধ্যমে আত্মোন্নতি সম্ভব। এক। সর্বপ্রকার পাপকার্য হতে বিরত থাকা। বুদ্ধের প্রথম উপদেশই হল সর্বপ্রকার পাপকার্য থেকে বিরত থাকা। সর্বপাপের অকরণ, অর্থাৎ কোনো অবস্থাতেই মন্দ চিন্তা, বাক্য বা কর্মে লিপ্ত না হওয়া। এই নীতির মধ্যে নিহিত আছে অহিংসা, সততা, করুণা ও সত্যনিষ্ঠার শিক্ষা। পাপকার্য কেবল সমাজ বা অন্যের ক্ষতি করে না, এটি নিজের মনকেও কলুষিত করে। পাপের বীজ মনেই জন্মায়, আর সেই মনই আবার পুনর্জন্মের বন্ধন সৃষ্টি করে। তাই বুদ্ধ বলেছেন, চিত্তকে শুদ্ধ করো, তাহলেই মুক্তি অর্জিত হবে। যিনি পাপ থেকে বিরত থাকেন, তিনিই প্রকৃত অর্থে শান্তি অনুভব করতে পারেন। দুই। সংসার ত্যাগ ও পুণ্যের অনুশীলন। বুদ্ধ বলেছেন, সংসার ত্যাগ থেকে অর্হত্ব মার্গলাভ পর্যন্ত পুণ্যের অনুশীলন করতে হবে। সংসার এখানে কেবল গৃহত্যাগ নয়, বরং মায়া, মোহ, লালসা ও আসক্তি থেকে মুক্ত হওয়া বোঝায়। মানুষ যখন কামনা ও আসক্তির বন্ধন ছিন্ন করে, তখনই সে প্রকৃত অর্থে মুক্তির পথে এগিয়ে যায়। পুণ্যকর্ম মানে দান, শীল, ধ্যান ও প্রজ্ঞার অনুশীলন। এই চারটি স্তম্ভই ধর্মজীবনের ভিত্তি। পুণ্যের অনুশীলন কেবল বাহ্যিক আচার নয়, এটি এক গভীর মানসিক প্রক্রিয়া, যার মাধ্যমে ব্যক্তি নিজের মধ্যে করুণা, মৈত্রী ও সহানুভূতির বিকাশ ঘটায়। বুদ্ধের মতে পুণ্যই প্রকৃত সম্পদ, কারণ এই পুণ্যই জীবনের পরবর্তী পর্যায়ে মুক্তির দ্বার উন্মুক্ত করে। তিন। ধ্যানযোগে চিত্তশুদ্ধি ও পুণ্যের বৃদ্ধি। বুদ্ধের অন্যতম প্রধান শিক্ষা হল ধ্যান বা ভাবনা। ধ্যানের মাধ্যমে চিত্তের অশুদ্ধতা দূর হয়, মন স্থির হয় এবং প্রজ্ঞার উদ্ভব ঘটে। তিনি বলেছেন, চিত্তই সকল কিছুর মূল, যদি মন শুদ্ধ হয় তবে জীবন শুদ্ধ হবে। ধ্যান কেবল মনোযোগ বা স্থিরতার অনুশীলন নয়, এটি এক ধরনের আত্ম উপলব্ধি। ধ্যানের মাধ্যমে মানুষ নিজের অন্তরাত্মাকে চিনতে শেখে এবং চিত্তকে জাগতিক আসক্তি থেকে মুক্ত রাখে।
ধ্যানযোগে পুণ্য বৃদ্ধি পায়, কারণ ধ্যানের মাধ্যমে অহং, ক্রোধ, ঈর্ষা, লালসা প্রভৃতি কলুষতা দূর হয়। ফলে চিত্ত নির্মল হয় এবং সেই নির্মলতা থেকেই জন্ম নেয় প্রকৃত সুখ ও প্রশান্তি। ধ্যান মানুষকে নিজের ভিতরের শক্তি ও সত্য উপলব্ধির পথে এগিয়ে দেয়। চার, পঞ্চনিবরণ থেকে মুক্তি। বুদ্ধের উপদেশে বলা হয়েছে, পঞ্চনিবরণ অর্থাৎ পাঁচটি মানসিক প্রতিবন্ধকতা থেকে মুক্ত থাকা। কামচন্দ অর্থাৎ ভোগাশক্তি, ব্যাপাদ অর্থাৎ দ্বেষ, থীনমিদ্ধ অর্থাৎ অলসতা ও জড়তা, উদ্ধচ্চ কুকুচ্চ অর্থাৎ অস্থিরতা ও অনুশোচনা এবং বিচিকিৎসা অর্থাৎ সন্দেহ। এই পাঁচটি নিবরণ মানুষকে চিত্তের শান্তি ও ধ্যানের গভীরতা অর্জনে বাধা দেয়। বুদ্ধ বলেছেন, যতক্ষণ পর্যন্ত এই নিবরণসমূহ বিদ্যমান থাকবে, ততক্ষণ মন অশান্ত থাকবে এবং নির্বাণের পথে অগ্রসর হওয়া সম্ভব হবে না। তাই তিনি নির্দেশ দিয়েছেন ধ্যান, শীল ও প্রজ্ঞার চর্চার মাধ্যমে এই প্রতিবন্ধকতাগুলি দূর করার জন্য। যখন মন নিবরণ মুক্ত হয়, তখনই তা প্রকৃত জ্ঞান ও মুক্তির জন্য উপযুক্ত হয়। পাঁচ, নির্বাণ, শ্রেষ্ঠতম উপলব্ধি। বুদ্ধ নির্বাণকে জীবনের শ্রেষ্ঠতম উপলব্ধি হিসাবে বর্ণনা করেছেন। নির্বাণ অর্থ হল সম্পূর্ণ মুক্তি, দুঃখ, তৃষ্ণা ও জন্মমৃত্যুর চক্র থেকে পরিপূর্ণ মুক্তি। এটি কোনো স্থল নয়, বরং এক অবস্থা, চিত্তের সম্পূর্ণ প্রশান্তি ও কলুষ মুক্তি। নির্বাণের পথে প্রথম ধাপ হল নৈতিকতা অর্থাৎ শীল, দ্বিতীয় ধাপ ধ্যান অর্থাৎ সমাধি এবং তৃতীয় ধাপ প্রজ্ঞা অর্থাৎ পজ্ঞ। এই তিনটির সমন্বয়ে মানুষ নির্বাণে পৌঁছে যায়। নির্বাণে পৌঁছানো মানে সমস্ত দ্বন্দ্ব, দ্বেষ, অহং ও লালসা থেকে মুক্ত হওয়া। বুদ্ধ বলেছেন, যিনি নির্বাণ লাভ করেন তিনি আর জন্ম মৃত্যুর বন্ধনে আবদ্ধ থাকেন না। ছয়, অহিংসা ও পরোপঘাত বর্জন। বুদ্ধের শিক্ষা অহিংসার ভিত্তির উপর প্রতিষ্ঠিত। তিনি স্পষ্ট বলেছেন, যে প্রব্রজিত হয়েও অপরকে আঘাত করে সে প্রকৃত প্রব্রজিত নয়। যে অন্যকে পীড়া দেয় সে শ্রমণ নামের যোগ্য নয়। এখানে বুদ্ধ শুধু শারীরিক আঘাত নয়, মানসিক বা বাক্যগত আঘাতকেও নিষিদ্ধ করেছেন। প্রকৃত ধর্মজীবী কখনো অন্যের ক্ষতি করে না, বরং অন্যের কল্যাণে নিজেকে উৎসর্গ করে। পরোপঘাতী মনোভাব দূর না হলে প্রকৃত শান্তি ও মুক্তি সম্ভব নয়। অহিংসা, করুণা ও মৈত্রী বুদ্ধ ধর্মের প্রাণ। এই আদর্শ মানুষকে শেখায় সকল জীবের প্রতি সমান দৃষ্টিতে সহানুভূতি ও ভালোবাসা প্রদর্শন করতে। সাত, উপবাদ ও উপঘাতহীনতা। বুদ্ধ বলেছেন, যাহারা নিজে অপবাদ করেন না এবং নিজে অপবাদের হেতু হন না, যাহারা পরকে আঘাত করেন না কিংবা আঘাতে ব্যবহৃত হন না, তাহারাই বুদ্ধের অনুশাসন পালন করেন। এই উপদেশ মানব সম্পর্কে নৈতিকতার গুরুত্ব নির্দেশ করে। অপবাদ, পরনিন্দা ও বিদ্বেষ সমাজে অশান্তির জন্ম দেয়। একজন প্রকৃত সাধক কখনো অন্যের সম্পর্কে কটু বাক্য উচ্চারণ করেন না, কারণ তিনি জানেন যে বাক্য এক কর্মেরই এক রূপ। যিনি উপবাদ ও উপঘাত থেকে নিজেকে দূরে রাখেন, তিনি আত্মসংযমের উচ্চ স্তরে পৌঁছে যান। আট। আহারে পরিমিত জ্ঞান ও আত্মসংযম। বুদ্ধের মতে আহারে পরিমিত জ্ঞান চিত্তশুদ্ধির অন্যতম উপায়। অতিভোজন শরীর ও মন উভয়কেই ভারাক্রান্ত করে তোলে, ফলে ধ্যান ও সাধনা বিঘ্নিত হয়। বুদ্ধ স্বয়ং জীবনে অত্যন্ত সংযমী ছিলেন। তিনি শিখিয়েছেন, আহার যেন প্রয়োজনের সীমা অতিক্রম না করে, বরং শরীর ও সাধনার জন্য সহায়ক হয়। পরিমিত আহার চিত্তকে হালকা ও স্থির রাখে, যা নির্বাণের পথে অত্যন্ত প্রয়োজনীয়। নয়। নির্জন বিহার ও অষ্ট সমাপত্তি সাধন। নির্জন বিহার বুদ্ধের শিক্ষায় গুরুত্বপূর্ণ স্থান করে আছে। তিনি বলেছেন, নির্জনে বাস করো, নিজের চিত্তকে পরিশুদ্ধ করো। নির্জনবাস মানুষকে বাহ্যিক আসক্তি ও বিভ্রান্তি থেকে মুক্ত রাখে। এতে মন ধ্যানমগ্ন হতে পারে এবং প্রজ্ঞার বিকাশ ঘটে। অষ্ট সমাপত্তি সাধন মানে ধ্যানের আটটি পর্যায়ে পৌঁছানো, যা চিত্তের গভীরতম শান্তি ও একাগ্রতার প্রতীক। এগুলি হল প্রাথমিক ধ্যান থেকে শুরু করে অরূপ সমাপত্তি পর্যন্ত। এই সমাপত্তিগুলির চর্চা মানুষকে সংসারের বিক্ষোভ থেকে দূরে নিয়ে যায় এবং নির্বাণের পথে প্রস্তুত করে। দশ। বুদ্ধগণের উপদেশ পালনের তাৎপর্য। যারা এই সমস্ত উপদেশ যত্ন সহকারে পালন করেন, তারাই প্রকৃত বৌদ্ধ জীবনের সাধক। বুদ্ধের শিক্ষা কেবল তত্ত্ব নয়, এটি এক জীবন্ত অনুশীলন। তার উপদেশ অনুসারে চললে মানুষ নিজের অন্তরের শান্তি পায়, সমাজে সৌহার্দ্য প্রতিষ্ঠিত হয় এবং বিশ্বে কল্যাণের পরিবেশ সৃষ্টি হয়। এই উপদেশগুলি আজও সমান প্রাসঙ্গিক। বর্তমান যুগে যেখানে অশান্তি, হিংসা ও ভোগবাদে মানুষ বিভ্রান্ত, সেখানে বুদ্ধের বাণী এক অনন্ত আলোকবর্তিকা। তিনি দেখিয়েছেন, মানব জীবনের সত্যিকারের লক্ষ্য বাহ্যিক সুখ নয়, বরং অন্তরের শান্তি ও মুক্তি। উপসংহার। বুদ্ধের শিক্ষা মানুষের আত্মজাগরণের পথ।
তার উপদেশে নিহিত আছে নৈতিকতা, করুণা, প্রজ্ঞা ও সংযমের মহৎ সমন্বয়। সর্বপাপের বর্জন, পুণ্যের চর্চা, ধ্যানের অনুশীলন, অহিংসা, উপবাদহীনতা, পরিমিত আহার ও নির্জন চিন্তন, এই সবই মিলে গঠিত হয়েছে বুদ্ধ ধর্মের মূল সত্তা। বুদ্ধের নির্বাণ কোনো কল্পলোক নয়, এটি মানুষের চিত্তের মুক্ত অবস্থা। যিনি এই পথে চলেন, তিনি সত্যিকারের অর্থে জীবনের অর্থ উপলব্ধি করেন। বুদ্ধের উপদেশ তাই কেবল ধর্ম নয়, এটি এক চিরন্তন জীবন দর্শন, যা মানুষকে শেখায়, নিজেকে জয় করো, তাহলেই বিশ্বকে জয় করা সম্ভব।